এই প্রথমবার চাঁদ রাতে সারা রাত বাড়ির বাইরে পার করলাম, মেহেদি দিলাম, মেলা ঘুরলাম, আরও কি কি করলাম সব কিছু থাকছে আজকের এই ব্লগে। শেষ রমজানে আমাদের মোটর নষ্ট হয়ে গেছিল, সারাদিন বাসায় পানি ছিল না। তো আমার খালা শুনে বলছিল যে খালামণির বাসায় ইফতার করতে চলে আসার জন্য। আর শর্ট টাইমে আমার খালা ব্যাপক আয়োজন করে ফেলছিল। একদিক দিয়ে ভাত মাছ, আরেক দিক দিয়ে পোলাও, রোস্ট, ডিম ভুনা, শরবত, কোল্ড ড্রিঙ্কস ছিল। তো এই যে আমার ভাই এখানে হাই দিয়ে দিচ্ছে, আর যে আমরা সবাই বসে পড়ছিলাম, আনিকা এখানে সবাইকে সার্ভ করতেছে আর আমরা গল্প গুজব করতেছি। এই যে রাইসা আর এই যে আনিকারে দেখায় বলতেছিলাম যে ও কাজের আর আমি একটা অকর্মা। তারপর আমরা সবাই বসে ইফতার সেরে নিলাম।
থেকে ইফতার করে বের হয়ে গেছি আমরা, একটু বস্ত্রমেলায় যাইতেছি। নওয়াব হাবিবুল্লাহর মাঠে মেলা হইতেছে। আর আমার জামাইয়ের কোনো শার্ট টি শার্ট নাই, পরপর 3 দিন আমার সাথে এই শার্ট পরে বাইরে হইতেছে। কি রে, তোর কাপড় চাপড় নাই?
এটা পরে আরাম, গরম।
লিলেন পরে ঘুরতেছে, এটা পরে আরাম, মানে কি করতে মন চায়। যাই হোক, আমাদের সাথে লাবাম্বো আর রাইসও বেরোইছে। আমরা একটু মেলা ঘুরবো, তারপর মেহেদি দিব, তারপর দেখি মোটর ঠিক হইলে আছে বাসায় যেমন, নাহলে যাবো না, খালার বাসায় ঈদ করবো।
তারপর এই যে আমরা মেলার গেটে ঢুকে গেছি, লাবাম্বো আর রাইসা আমার পিছনে পিছনে, আর আমরা এখানে তিনজন দাঁড়ায় দাঁড়ায় ঢং করতেছিলাম। আর অনেক বছর পর নওয়াব হাবিবুল্লাহর মাঠে মেলায় আসছি। মানে এই মেলাটাই না এই ডিফারেন্ট ডিফারেন্ট এরিয়ায় হয় আমাদের এইদিকে, তো এখানে বেশ কয়েক বছর পরে আসছে। আর আমি ঢুকেই এক নজরে পুরা মেলা দেখে নিলাম। ফার্স্টে এই শাড়ির স্টল ছিল, শাড়ির স্টলে আমার কোনো কাজ নাই, আমি শাড়ি পরতে পারি না। তা আমি প্রথমেই চুলের ব্যান্ড কিনতেছিলাম, কারণ আমি বাসা থেকে চুলের ব্যান্ড আনতে ভুলে গেছি। আর এদিন প্রচণ্ড গরম ছিল, আমার গরম লাগতেছিল, তা আমি ব্যান্ড নিয়ে নিলাম। আর এই যে এখানে লাবাম্বা আর রাইসা টুকটাক কেনাকাটা করলো। এরপর দেখলাম এই ফ্লাওয়ারগুলা প্রত্যেকটা বস্ত্র মেলায় এইগুলার স্টল বসে, দেখতে খুব ভালো লাগে। তারপর এই যে পুতুলের দোকানে ঢুকে গেছি, তো দেখতেছিলাম ভাই এগুলার প্রাইস যে মেলার মধ্যে এত বেশি, মার্কেট থেকেও পুতুলগুলা এত বেশি দাম পড়ে না। তো আরেকটা স্টলে চলে গেছি, এখানেও ওরা হেয়ার ব্যান্ড দেখতেছিল, আর আমার এই পাউচটা ভালো লাগছিল, তো আমি এটা একটা নিয়ে নিছি। এরপর পাশের স্টলে গেলাম, এখানে একটা কর্নারে আমার চোখে কাচের চুড়ি পড়লো। রেশমি চুড়ি দেখলেই মন ভালো হয়ে যায়, কিন্তু নেওয়া যাবে না, আমার বাসায় অনেক কাচের চুড়ি আছে। আর এই যে এক নজরে লাবাম্বার স্কুল। এরপর আমরা টপসের দোকানে চলে গেছিলাম, এখানে দেখতেছিলাম যে কিছু ভালো লাগলে নিয়ে নেব, কিন্তু তেমন আহামরি কিছু আমার চোখে পড়েনি। তারপর এই শপটাতে চলে গেছি, এখানে আমি দেখতেছিলাম এক জোড়া ক্লিপ ভালো লাগছে, এটা কয়েকটা নিয়ে নিছি, এটা লাবাম্বরও আছে, খুব সুন্দর লাগে। আর এখানে একটা কিনলে 10টা ফ্রিরও শপ ছিল।
তারপর চলে গেছিলাম আচারের স্টলে, কি কি আচার আছে সেটা দেখার জন্য। এদিকে লাবাম্বার বাবা আমার ছোট আম্মা জানের জন্য মাশমেলো নিয়ে নিল। আর এই যে আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় গরমের মধ্যে ঢং করতেছি। লাবাম্বাকে বলছিলাম যে তোমার বাবার সাথে একটু ফুল ভিডিও নিয়ে দাও, আর আমার জামাইটা একদম ক্যামেরার বাইরে গিয়ে দাঁড়ায় ছিল। মানে ওর আচরণ না অনেক সময় এরকম থাকে, যেমন পরের বউ নিয়ে লুকায় লুকায় ঘুরতে বের হয়েছে। যাই হোক, মাঝে লাবাম্বা রাইসাও ভিক্টোরি দিয়ে দিচ্ছে। তো আমরা চলে গেছিলাম স্মোক বাস্কেটে। লাবাম্বা আর রাইসা দিনের বেলা মেলা ঘুরে গেছে, তো ওরা যেহেতু রোজা ছিল এটা ট্রাই করতে পারে নাই, সন্ধ্যার পর ট্রাই করার জন্য আসছে। তো ওদের জন্যই মূলত এখানে দাঁড়ানো। আর বাচ্চাদের কৌতূহল, এই যে ফার্স্টে আমার বোন এটা মুখে নিয়ে ধোঁয়া ছাড়ার চেষ্টা করতেছে, আর আমি খুব মজা পাচ্ছিলাম ওদের আচরণ দেখে। এরপর লাবাম্বা নিচে ফার্স্টে একটা চাবাইতেছিল, এটা সেকেন্ডটা, আর এই যে হাসতেছে, মানে ও এটা মুখে নিয়ে হাসতেছিল। এরপর আমাকে বলল যে মা একটা ট্রাই করো। আর এই যে দেখো আমি চাবাইতে গিয়ে ফু দিতেছি আর বলতেছি ধোঁয়া কই। মানে দুইটা ওয়েফারের মধ্যে জাস্ট একটু লিকুইড নাইট্রোজেন দিয়ে শেক করে দিয়ে দেয়। টোটালি ফালতু একটা জিনিস, পোলাপাইন শখ করে কিনে খায় শুধুমাত্র স্মোকটার জন্য। তারপর বের হয়ে যাওয়ার আগে একটু আচার নিয়ে নিচ্ছিলাম। লাবাম্বা চালতার আচার পছন্দ করে, আর রাইসা আম সত্তর আচারটা খাইতে চাইছিল, এটাই নিয়ে নিলাম। তো হঠাৎ করে তাকিয়ে দেখি এই দুইটা কোলাকুলি করতেছে। জিজ্ঞেস করলাম কাহিনী কি, বলে ঈদের কোলাকুলি করি। এরপর এই যে আমরা এখানে বের হয়ে যাচ্ছি, অনেক রাত হয়ে গেছিলো, আর এরা রিল্যাক্সে বেরোচ্ছে। আমি আমার জামাইয়ের সাথে বকবক করতে করতে বেরোচ্ছিলাম। আর এটা সরাসরি বাসায় আমার পিচ্চি বুড়ি মার্শম্যালো খাচ্ছে। আর আনিকারে বলছিলাম চা খাওয়াইতে, তো ও আমাদের দুজনের জন্য চা বানায় নিয়ে আসছিল। আর এই যে এখানেও আমি বসে ঢং করে করে চা খাইতেছি, মানে ঢং না করলে আমার হয় না, জীবনে আছে কি ঢং ছাড়া। চা খাওয়া শেষ করে আমরা মেহেদি দিতে বসে গেছি। ওরা ছোট থাকতে আমি চাঁদ রাতে সারা রাত জেগে আনিকা রাইসাকে মেহেদি দিয়ে দিতাম, এখন আমি আর পারি না চর্চার অভাবে। তো রাইসা খুব ভালো মেহেদি দিতে পারে, ওই আমাকে মেহেদি দিয়ে দিচ্ছিল। আর এইখানে আমার পিচ্চি বুড়ি ওর ফুপাজির কাঁধের উপর উঠে দুষ্টামি করতেছে। এদিকে আমার মেহেদি দেওয়া শেষ, এই যে আমার ফুল মেহেদি, আর এই যে আমাদের মেহেদি আর্টিস্ট। আর এদিকে আমার জামাই ঝটপট খাওয়া দাওয়া করে নিচ্ছিল, তো ও খেয়ে চলে গেছে। এরপর আমি আমার ছোট আম্মা জানকে খাওয়াচ্ছিলাম, ও টিভিতে কার্টুন দেখতে দেখতে খাচ্ছিল। তারপর আমরা খাওয়া দাওয়া করে নিলাম। এই রাত আর সারা রাত মোটর ঠিক হয়নি, একদম ঈদের দিন সকাল 10টা বাজে আমরা বাসায় গেছি। তো এই ছিল আমার চাঁদ রাত্রের ভ্লগ। ভালো লাগলে পাশে থেকো সবাই, ভালো থেকো সবাই, দোয়া করো আমাদের জন্য। আজকের মতো আল্লাহ হাফেজ।